হাড়ভাঙা পরিশ্রম করে সংসারে সন্তুষ্ট করতে আজ পর্যন্ত কেউ পারেননি, পারা সম্ভব নয়। কিন্তু ভগবানকে সন্তুষ্ট করা সুলভ, সহজ। সুধীজন, সংসারে কারো প্রতি অতিরিক্ত মায়া, অতিরিক্ত দয়া দেখাতে যাবেন না। নির্মম একটা শব্দ শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন, সংসারে থাকবার যোগ কৌশল হলো কারো প্রতি অতিরিক্ত মমতা আনতে যেও না, নির্মম হও। নির্মম মানে নির্দয় নয়। দেখুন, সংসারের প্রতি যারা অতিরিক্ত, পুত্র পরিজন, কুটুম্ব, দেহগেহ, বিত্ত বৈভব, গৃহ, এদের প্রতি অতিরিক্ত মমতা যাদের, অতিরিক্ত দয়া যারা দেখাতে যায় সংসারে, একসময় দেখবেন তাকে দয়া করার আর কাউকে পাবেন না। এমন দয়া দেখাবেন না অতিরিক্ত, যাতে আপনার দয়া করবার কাউকে না পান। দেখুন, জীবে দয়া একটা কথা আমরা শুনি বটে, মহাজন মুখে জেনেছি বটে, তো জীবের প্রতি দয়া করাটা ধর্ম বটে, কিন্তু অতিরিক্ত দয়া, অতিরিক্ত মমতা দেখাতে গিয়ে দুই জন্ম পিছিয়ে গিয়েছিল ভরত। হরিণ শিশুর প্রতি, এই জীবের প্রতি দয়া করতে গিয়ে দুটো জন্ম তাকে পিছিয়ে যেতে হলো। এই জন্য সংসারে ভগবান বলছেন নির্মম। আচ্ছা, যাকে এত ভালোবাসেন, সংসারে যাতে এত আপন মনে করেন, সে যাওয়ার সময় বলে যায় তো যে আমি চলে যাচ্ছি? আজ পর্যন্ত কেউ কাউকে দিন তারিখ সময় দিয়ে প্রস্তুতি নিয়ে বলে গেছে যে আমি চলে যাচ্ছি? আচ্ছা, যাওয়ার পরে কোথায় যাচ্ছে এটাও কি বলে গেছে আপনাকে কেউ? কবে যাব এ কথাটাও সে বলে গেল না, কোথায় যাব সেটিও সে বলে গেল না। আসলে এদের সাথে যে পরিচয়, সংসারে স্ত্রী পুত্র, কুটুম্ব, আত্মীয় স্বজন, দেহ গেহ, এটা পেয়েছি, এদের প্রতি আমার কর্তব্য কর্ম আছে বটে, কিন্তু নির্মম হয়ে থাকো। অতিরিক্ত দয়া, অতিরিক্ত আসক্তি, মমতা এদের প্রতি দিতে যেও না, এদের প্রতি কর্তব্য দাও। এদের প্রতি তুমি তোমার কর্তব্যটা দাও। এই শরীর যেটি পেয়েছ সেটা ভগবত ভজনের জন্য, জন্ম মৃত্যু অভিশাপ মৃত্যু সংসার থেকে উদ্ধারের জন্য। এই শরীরের সমস্ত চেষ্টা যদি স্ত্রী পুত্র সংসারের জন্য হয়, ধন উপার্জনের জন্য হয়, তবে এই জন্মটা বৃথায় নষ্ট করে দিলে।
এক হাতে সংসারকে রাখো, দায়িত্ব পালন করো, অন্য হাতে ভজনকে রাখো, ভগবত উপাসনাকে রাখো, সাধুসঙ্গ হরিকথা হরিনামকে রাখো। দুই হাত দিয়েই যদি সংসারকে মমতাকে জড়িয়ে ধরতে যাও, তবে জন্ম মৃত্যু অভিশাপ হতে কোনোদিনই মুক্তি পাবে না। এ কথাগুলো শুনতে ভালো লাগে, কিন্তু আমাদের জীবনে চরিত্রে প্রতিফলনে আসেনি। আমরা অনেকটা মায়ায় আবদ্ধ হয়ে এই সংসারে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রে আবর্তনশীল। আমাদের বিবেক জাগেনি, আমাদের চেতনা জাগেনি যে না, কিছু সময়ের জন্য আর এই জগতে কোনো কিছুই সম্পূর্ণ নয়। এই অনিত্য অসুখময় সংসারে কোনো কিছু সম্পূর্ণ নয়। রামচন্দ্র রাজীবলোচন এসে কিন্তু সবাইকে সংশোধন করতে পারেননি। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম থেকে তার লীলা অপ্রকট পর্যন্ত প্রায় সবই তাকে শত্রুতা করেছে। ভগবানও সবাইকে ফেরাতে পারেননি, তুমি সবাইকে ফেরাবার চেষ্টা কেন করছো? ভগবান যখন মর্তে প্রকট লীলায় এসেছেন, তিনি পৃথিবীকে নিষ্কপট করতে পারেননি, পৃথিবীকে শত্রুমুক্ত, আসরিক শত্রুমুক্ত করতে পারেননি। পৃথিবীতে দয়া, মায়া, মমতা এগুলি ভগবান করুণা করতে এসেছিলেন, কিন্তু সবাই তার মন্ত্রে দীক্ষা নেয়নি, সবাই সেই ত্যাগ বৈরাগ্য উপদেশ নিয়ে সংশোধন হয়নি। তো তুমি কতজনকে সংশোধন করবে? পারতপক্ষে নিজের সংশোধন নিজে করো, নিজের উদ্ধারের চেষ্টা নিজে করো। একজন সাঁতার জানে না, সে যদি পতিত জনকে সমুদ্রে বা নদীতে বাঁচাতে যায়, যে পড়ে গেছে সেও তো ডুবে যাবে। তুমি তোমার উদ্ধারের চেষ্টা, তোমার আত্মিক কল্যাণের চেষ্টার সাধনা নেই, তুমি অন্যকে কি উদ্ধার করবে? সংসারে সব আশা পূর্ণ হবে না। যদি তা হতো, রঘুপতি রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম পিতা দশরথ, সেই দশরথেরও ইচ্ছা পূর্ণ হয়নি। বড় পুত্র জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে যিনি রাজ্য অভিষেক করে যুবরাজ পদে আসীন করবেন, সেই দিন তাকে বনবাসে দিতে হলো। এখন ভগবানের বাবার ইচ্ছা পূর্ণ হয়নি, তো তোমার আমার ইচ্ছা সব পূর্ণ হবে কি করে? আরে দশরথ 15 দিন মরা বাসি মরা হয়ে পড়ে থাকলো, তাকে দাহ করার চার সন্তান যারা ভগবান রূপে এসেছে, 15 দিন তার দেহটা পড়েছিল, অন্ত্যেষ্টিক্রিয়ার কেউ ছিল না সন্তানগণ। এই যদি দশরথের এই অবস্থা হয় ভগবানের পিতা, আপনার আমার সংসারে সব আশা পূর্ণ হবে, কামনা বাসনা পূর্ণ হবে? এই সংসারটা অসম্পূর্ণ, এটা অনিত্য, এটা চিরদিনের নয়, শাশ্বত নয়। এই জন্য এখানে বলছেন তবই বাস্মি তবই বাস্মি ন জীবামি তোয়া বিনা। হে রাধে, হে করুণাময়ী, তুমি বিনা মোর কেহ নাই। এই সংসার এটি এমন একটি ক্ষেত্র যেখানে আপনার প্রকৃত ব্যথার ব্যথি কেহ নেই। শ্রীগুরু ব্যতীত, শ্রী ভগবান ব্যতীত, আপনার ভজন ব্যতীত এখানে প্রকৃত আপন কেহ নাই। সুধীজন, এই জন্য সংসারকে সন্তুষ্ট করে পরিপূর্ণ করা সম্ভব নয়, আবার সংসারকে ত্যাগ করতেও বলা হয়নি। সংসারে থেকে অতিরিক্ত মমতা, অতিরিক্ত দয়া না দেখিয়ে কর্তব্য কর্ম করো এবং ভগবানের ভজনের দ্বারা উদ্ধারিত আত্মনা, নিজের আত্মাকে উদ্ধারের চেষ্টা করো। কি করে করব সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। উদ্ধার কি করে পাব? আমার এই সংসারময় মৃত্যু সাগর হতে কি